ওই বান্দর যে অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেতার একজন আমেরিকার, তাইলে কত শত কোটি দিয়া বাড়ি বানাইছে। লাইভে আইসা কান্দে, মানুষ কমেন্ট করেছে কান্দোকা, তুমি কান্দো কেন? কারণ তুমি এত বড় একটা জালেম, ছোট ছোট শিশুদেরকে হত্যা করছে ইসরায়েলি সৈন্যরা। আল্লাহর মায়ের কেমন! আবার আমাদের মুসলমানেরা নয়, দুইজন ভবিষ্যৎ দ্রষ্টা দ্রষ্টা মানে ভবিষ্যৎবাণী করেন, তাদের ভবিষ্যৎবাণী নাকি ম্যাক্সিমামই ফলেছে। গত বছর তেইশ সালে না বাইশ সালে তাদের পক্ষে দুইজন ভবিষ্যৎ দ্রষ্টা, যারা জ্যোতিষ জ্যোতিষী বলে, একজন হইল অন্ধ মহিলা আর একজন হইল চক্ষুওয়ালা। জ্যোতিষী কিন্তু আমার মুসলমানদের দাঁড়িয়ে রাখছে। জ্যোতিষীদের কিন্তু বিশ্বাস করতে নবীজি নিষেধ করছে। এদের কাছে এদের এদের দোয়া শবে বরাতের রাতে সবার দোয়া কবুল হবে, যারা গনে গনে বাসে এদের দোয়া কবুল হবে না। সুদখোরদের দোয়া কবুল হবে না। বাবা মার সাথে বেয়াদবি করেন না ছেলে মেয়েদের দোয়া আল্লাহ কবুল করবে না। জেনাকারীদের দোয়া কবুল করবে। তারপরও লাস্টে কইছে খাস তওবা করলে হইব। লা আযালু আগফির লাহুম মাস্তাগফারুনি, ওরা গুনাহ করবো আর ক্ষমা চাইবো, গুনাহ করবো, শয়তানের চ্যালেঞ্জ দিচ্ছে আল্লাহ, গুনাহ করবো ক্ষমা চাইবো, গুনাহ করবো ক্ষমা চাইবো, গুনাহ করবো ক্ষমা চাইবো, আমি আল্লাহ ক্ষমা দিতেই থাকবো। শয়তান চুপ হয়ে গেছে গা। আব্বা জানলারে আমার বাচ্চা গেছে নবীর কারণে বেড়া। আমার আল্লাহ একাই নয় পাড়ার লাস্টের আয়াত, নয় পাড়ার উনিশ পৃষ্ঠার লাস্টের আয়াত, ওয়ামা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি আছেন, আমি কেমনে তাদেরকে আযাব দেই। সুবহানাল্লাহ কন্যাকা। আর এক জায়গায় বললেন একুশ পাড়ায়, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী ইমানদারদের জানের চাইতে কাছে। পাইলাম দুই জায়গায়, নয় পাড়ায় পাইলাম আপনি তাদের মধ্যে আছেন, কেমনে আযাব দেব। তাইলে পাইলাম কোরআনে নবী আমাদের মধ্যে আছে। দেখি বা না দেখি ফেরেশতা দুইজন যেমন আমাদের দুই কাঁধে আছে, দেখি বা না দেখি বিশ্বাস করতেই হবে, নাইলে কাফের হয়ে যাব। নবী আমাদের মধ্যে আছে, আমি বলি নাই, আপনি বলেন নাই, কোনো মন্ত্রী মিনিস্টার বলে নাই, আল্লাহ বলেছে নবী তোদের মধ্যে আছে, এই জন্য আযাব দিতে লজ্জাবোধ করি। ওই আল্লাহ একুশ পাড়ার উনিশ পৃষ্ঠায়, একুশ পাড়ার সতেরো পৃষ্ঠায় বললেন নবী ইমানদারদের জানের চাইতে কাছে আছে। ওই আল্লাহ ছাব্বিশ পাড়ার পনেরো পৃষ্ঠায় বললেন ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, আমার রসুল তোদের মধ্যে আছে।
ফেরেশতা পাইলাম কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এক আয়াত পাইয়া ফেরেশতা আছে বিশ্বাস করি, তিন আয়াত পাইলাম নবী আমাদের মধ্যে আছে, নবী আমাদের ভিতরে আছে, নবী আমাদের জানের চাইতে কাছে আছে। তিন আয়াত পাওয়ার পরও মানে না, কথা কয় না, কথা কয় না। তোর উপায় নাই, তুই তো তোর বিতলামি করে লাভ হইব কি? আল্লাহ দিছে নবীকে সম্মান, আল্লাহ দিছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবীকে সম্মান। তোমার হিংসায় নবীর সাথে বেয়াদবি করলে আমল করে। কিসসাটা কইছিলাম মদিনা শরীফে এইবার যাই যেই বাসায় ছিলাম, এই বাসার ছেলে মানে সুন্নি, আমার খুব ভালোবাসে। মিলাদে বিশাল মাছ লইছে তাবারকের লেগা। আমার কাছে হুজুর আপনারাও আমাকে হোটেলে আসেন, হেরা হয় কারা হেরা হেরা আমনও আসেন হেরাও আসে। দেখা গো কাজ খাবার দেখলে লজ্জা লাগে, মানে ঝগড়া লেগে যায়। আমি এরকম করেন কেন? দেখা গেল তর্কে পারি না, শয়তানের যুক্তি বেশি। হ্যাঁ, ইমাম ফখরুদ্দিন রাজির তাফসিরে কবিরের যিনি লেখক লেখক তার তার যদি পাইতাম তাহলে জিগাইলে দেখতেন একশো বার তিনি যুক্তি দিচ্ছে আল্লাহ একজন, শয়তান একশো একবার যুক্তি দিচ্ছে আল্লাহ দুইজন। শেষ পর্যন্ত পীরের কাছে কেন যাই আমরা? তিনি তার পীরের মুর্শিদের খেয়াল করলেন, চক্ষু বলে বাজান আমি তো হেরে যাচ্ছি শয়তানের কাছে, কারণ তার সাথে আমার ইত্তেফাক হয়েছিল, কথা হয়েছিল যে আমি যুক্তি দিব আল্লাহ এক, হ্যাঁ যুক্তি দিব আল্লাহ দুই। আমি তো ইয়া মুর্শিদ কেবলা, আমি তো একশো একবার একশো পর্যন্ত দিছি, কিন্তু একশো একবারের যুক্তিটা কি তা তো আমি কইতে পারতেছি না। মুর্শিদ কেবলা চোদ্দশো মাইল দূরে ছিল, আসরের নামাজ উজু করতেছিলেন, তাফসিরে আসছে আসরের নামাজের উজুর পানির সময় পানি ছিটাইয়া বললেন, বলে দে আল্লাহর প্রমাণ করতে হইলে আর দলিল লাগবে না, বিনা দলিল আল্লাহ এক। এই জন্য আমি gojol লিখছি, আল্লাহ রাসূল পাইতে মি বায়াত হইলাম বাজান, আল্লাহ রাসূল পাইতে মি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বাজান চান। কত ভাইরা আমল করে উঠিল কত উপরে রে বাজান রাইখো আমায় সোনা, বাজান রাইখো মায়ে সোনা, আমল আমার কম মুর্শিদ।